অনুরোধ করি, আমরা জমিনও পারতো না, দিতাম না আমরা। আর আমরা বাড়ি ঘরে থাকতো না, আমরা এই কষ্ট করে, আমরা গরিব মানুষ, আমরা গরু করছি। আপনার কাছে আমরা অনুরোধ করি, আমরা এই নদীর লগে ঘর, আমরা একটা বাড়ি ঘর থাকতো না। তো
এটা কোন এলাকা?
এটা মান্ডববিলা।
তো বোম ব্লাস্টিং কি হইছে আপনার এলাকাতে?
না, হইছে না, আমরা দিতাম না। দূর হইছে, আমরা ভাইটা গেছে গা। ওই চরিলাম হইছে, আমরা ভাইটা গেছে গা।
আপনাদের দাবিটা কি? মূলত দাবিটা কি?
আমরা দাবিটা কি করেন? দাবি আমরা ওইতে পারতো না। আমরা ওইতোই না।
মঙ্গলবার বিশালগড় মহকুমার অন্তর্গত চরিলাম বিধানসভার লালসিংমুড়া মান্ডবটিলাস্থিত এলাকায় জমিতে ওএনজিসির বোমা ব্লাস্টিং করতে গেলে মান্ডবটিলা এলাকায় মহিলারা ঐক্যবদ্ধ হয়ে বোমা ব্লাস্টিংয়ের কাজে বাধা দিলে ওএনজিসির কাজ বন্ধ হয়ে পড়ে। এলাকার মানুষের অভিযোগ, মান্ডবটিলার কৃষি জমিতে ওএনজিসির বোম ব্লাস্টিংয়ের ফলে জমির ফসল নষ্ট হয় এবং কৃষকেরা প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হন। এমনকি উচ্চ শব্দ ও গতিসম্পন্ন বোমা ব্লাস্টিংয়ের ফলে এলাকার বাড়িঘরের দেয়ালে ফাটল ধরে। এ ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসেন চরিলাম আরডি ব্লকের এডিশনাল বিডিও অমিতাভ ভট্টাচার্য, বিশালগড় মহকুমা অফিসের ডিসিএম সৌরজিৎ দেবনাথ সহ বিশালগড় থানার বিশাল পুলিশ বাহিনী এবং ওএনজিসির আধিকারিকরা।
ঘটনাটা হলো, যার যার জমিনে, নিজে নিজের জমিনে এই একটা জায়গাতে এক কানের মধ্যে তিনটা চারটা পয়েন্ট করছে। হ্যাঁ, কিন্তু এটা পয়েন্ট করার পর রাস্তায় কি হয়, ওখানে দলদলি হয়ে যায়, পুরা নিচে দাইবা যায় নিচে। ভবিষ্যতে এটা আর ফসল করা যায় না। ফসল করলেও যদি করি, এটা নিচে গ্যাস বাইর হইয়া পরে ফসল হয় না এটা। তার জন্য আমরা এখানে সব মিলে বাধ্য হয়ে মানা করতে লাগছে। এখন তারা কি করবো, জবরদস্তি করলে তো কিছু করা যায় না, কারণ তারা, আমরা তো মানা করেই থাকি, করার পরও তারা যদি না মানলে তারা তো আমাদের পেটের মধ্যে তারা লাত মাইরা যাবে গা।
আপনাদের ডিমান্ডটা কি?
আমরা কিছু ডিমান্ড না। ডিমান্ড বলতে এখন যেমন মনে করি আশপাশ যারা করতে, এই খেতি গিয়ে করতেছে, এই ঘরগুলি সব ক্র্যাক হয়ে যাবে এটা। হ্যাঁ, এটা সব ক্র্যাক হয়ে যাবে এটা।
মানে এটা কি ওএনজিসির বোমা
ওএনজিসির বোম ব্লাস্টিংরা।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে, আমার এলাকার হচ্ছে সুতারমুড়া, এটা মান্ডবটিলা লালসিংমুড়া পড়ে এটা।
মানে আপনাদের সঙ্গে কতদিন ধরে ঝামেলা চলছে ওএনজিসি?
ঝামেলা বলতে এখানে অনেক দিন থেকে ঝামেলা চলতেছে এটা, এটা নিয়ে সমস্যা।
আজকে কি হয়েছে?
গতকালও আইছে, গতকালও মানা করছে, আজকেও এই সেম। কিন্তু অথচ খেতে মালিক, জায়গার মালিক জানে না, তারা লুকাচুরে যে এই সব কাজ করে। এটা 10টা 11টার দিকে সব আয়া পড়বো।
মানে আপনাদের না জানিয়ে আপনাদের জমিতে বোমা ব্লাস্টিং করছে?
বোমা ব্লাস্টিং করতেছে, এমন অবস্থা তারা করতেছে।